স্ল্যাব সিটি ক্যালিফোর্নিয়ার একটি বিস্ময়কর স্থান, আমেরিকার শেষ মুক্ত শহর নামে পরিচিত। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ বসবাস করে সম্পূর্ণ স্বাধীনভাবে, প্রায় সকল নিয়মকানুন নিয়ন্ত্রণের বাইরে। এখানে কোনো সরকার নেই, করের প্রয়োজন নেই, এমনকি বিদ্যুৎ ও পানি সরবরাহের ব্যবস্থা নেই। এই স্বাধীনতা ও আত্মনির্ভরশীলতাই স্ল্যাব সিটিকে অন্য যে কোনো শহর থেকে আলাদা করে তুলেছে। বর্তমানে এটি এমন একটি ব্যক্তিদের আশ্রয়স্থল যারা আধুনিক সমাজ থেকে আলাদা থাকতে চায় এবং নিজেদের মতো করে জীবনযাপন করতে চায়। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলুন তবে জেনে আসি অদ্ভুত স্ল্যাব সিটি সম্পর্কে। স্ল্যাব সিটির ইতিহাস বেশ আকর্ষণীয়। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাবাহিনী ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে ক্যান্টনমেন্ট নির্মাণ করে। এই প্রশিক্ষণ শিবিরটি মূলত মরুভূমির মধ্যে অবস্থিত ছিল। যুদ্ধ শেষে সেনাবাহিনী এই শিবিরটি পরিত্যক্ত ঘোষণা করে আর এখানে রেখে যায় বড় বড় সিমেন্টের স্তূপ বা স্ল্যাব, যা শহরের নামের উৎস হয়ে দাঁড়িয়েছে। 1960-এর দশকে কিছু মুক্তমনা মানুষ এখানে আসতে শুরু করে। তারা আধুনিক জীবনযাপনের কঠিন নিয়মকানুন ও চাপ থেকে মুক্ত থাকতে চায়। ধীরে ধীরে স্ল্যাব সিটি হয়ে ওঠে একটি অস্থায়ী কমিউনিটি, যেখানে মানুষের কোনো সামাজিক নিয়ম নেই। তারা এখানে এসেছিল কেবলমাত্র জীবনযাপনের নতুন অভিজ্ঞতার জন্য। এই শহরের প্রতি স্বাধীনতার আকর্ষণই আজও মানুষকে এখানে টেনে আনে। স্ল্যাব সিটিতে বসবাস করা এক কথায় চ্যালেঞ্জিং। এখানে না আছে বিদ্যুৎ, না আছে পানির নির্দিষ্ট ব্যবস্থা। তবু এখানকার বাসিন্দারা তাদের জীবনযাপনকে স্বাধীন ও আত্মনির্ভরশীলভাবে পরিচালনা করে। এখানকার মানুষদের মধ্যে মূলত তিন ধরনের গোষ্ঠী দেখা যায়। প্রথমত স্থায়ী বাসিন্দা, যারা সারা বছর এখানে বসবাস করে। দ্বিতীয়ত শীতকালীন শরণার্থী, ঠান্ডা আবহাওয়া থেকে পালিয়ে আসা মানুষেরা এখানে আশ্রয় নেয়। তৃতীয় অস্থায়ী দর্শনার্থী, যারা এখানে কেবল কিছুদিন থেকে ফিরে যান। স্ল্যাব সিটিতে বসবাস করা চমকপ্রদ হলেও বেশ কিছু অসুবিধার মুখোমুখি হতে হয়। এখানে না আছে কোনো পৌরসভা, না আছে রাস্তা বা কোনো রাস্তার আলোর ব্যবস্থা। দিনে তীব্র গরম আর রাতে কনকনে ঠান্ডা, এই দুই চরম আবহাওয়ার মধ্যেই বসবাস করতে হয় বাসিন্দাদের। তবুও এখানকার বাসিন্দারা নিজেদেরকে সমাজের প্রচলিত নিয়ম ও রীতির বাইরে রাখতেই পছন্দ করে। কোনো প্রাতিষ্ঠানিক আইন নেই এবং স্থানীয় পুলিশও এখানে তাদের নিয়মিত টহল দেয় না। তাই অনেকেই তাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেরাই সজাগ থাকে। স্ল্যাব সিটির বিশেষত্বের মধ্যে অন্যতম হল সৃজনশীলতা। এখানে এক ধরনের শিল্প মাধ্যম গড়ে উঠেছে যা মূলধারা শিল্প থেকে ভিন্ন। স্ল্যাব সিটিতে যেসব দর্শনার্থী আসে তারা মূলত এখানকার শিল্পকে দেখতে আসে। স্যালভেশন মাউন্টেন হলো এখানকার বিখ্যাত চিত্রকর্ম, যা স্থানীয় শিল্পী লিওনার্ড লাইট নির্মাণ করেছেন। এটি বিভিন্ন উজ্জ্বল রঙের প্রিন্টেড মলাট করা একটি বড় মাটি বা মাটির পর্বত, যা দেখতে আশ্চর্যজনক। এছাড়া এখানে অনেক বাসিন্দারা নিজেদের বাসস্থানকে রং দিয়ে সাজিয়ে তোলে। পুরনো যানবাহনের ধ্বংসাবশেষ এবং অন্য অন্য বর্জ্য সামগ্রী ব্যবহার করে এখানকার মানুষ শিল্প সৃষ্টি করে। এছাড়া স্ল্যাব সিটিতে ইস্ট জোশুয়া মিউজিয়াম হাউস নামে একটি খোলা মঞ্চ রয়েছে। সঙ্গীত অনুষ্ঠান এবং উৎসব পালন করা হয়। স্ল্যাব সিটির মানুষের স্বাধীনতাই এখানে বসবাসের প্রধান আকর্ষণ। তারা আধুনিক সমাজের শৃঙ্খল থেকে মুক্ত থাকতে চায়। তবে এই স্বাধীনতার সঙ্গে অনেক চ্যালেঞ্জও আছে। সামাজিক বন্ধন এবং সরকারি সাহায্য ছাড়া জীবনযাপন করতে হয় তাদের। সবকিছু নিজের করতে হয়। এখানে জীবনের জন্য পর্যাপ্ত খাবার পানি সংগ্রহ করা সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। এছাড়া পরিবেশের কারণে স্বাস্থ্য সমস্যা এবং নিরাপত্তার অভাবও বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। স্ল্যাব সিটির বাসিন্দাদের কেউ কেউ বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, যেমন স্বাস্থ্যসেবা, পানীয় জল এবং বিদ্যুৎ। তবে এখানকার বাসিন্দাদের মনের শক্তি দিয়ে নিজেদের জীবন চালিয়ে যাচ্ছে। তারা নিজেদের খাদ্য তৈরি করেন, পানির ব্যবস্থা করেন এবং সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করেন। স্ল্যাব সিটি একসময় শুধুমাত্র একটি অস্থায়ী শিবির ছিল, কিন্তু বর্তমানে এটি এক ধরনের স্থায়ী কমিউনিটিতে পরিণত হয়েছে। তবে এর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগও রয়েছে। ক্যালিফোর্নিয়া সরকার কখনো চাইলে এই জায়গাটি তাদের নিয়ন্ত্রণে নিয়ে উন্নয়নের জন্য ব্যবহার করতে পারে। তাছাড়া পরিবেশগত পরিবর্তন এবং জলবায়ুর প্রভাবের কারণে স্ল্যাব সিটির আবহাওয়া দিন দিন চরম হয়ে উঠছে, যা এখানকার বাসিন্দাদের জীবনযাপনের জন্য কঠিন করে তুলছে। স্ল্যাব সিটি কেবল একটি জায়গা নয়, এটি স্বাধীনতা ও স্বাধীন মনোভাব প্রকাশের প্রতীক। যারা আধুনিক সমাজের চাপ ও কঠিন নিয়মকানুন থেকে মুক্ত থাকতে চায়, তাদের জন্য এটি এক ধরনের আশ্রয়স্থল। এখানে নেই কোনো সরকারি নিয়ম নীতি, নেই কোনো আইন, তবু এখানকার মানুষ নিজেরাই নিজেদের জীবনযাপনের পথ বেছে নেয়। এখানকার বাসিন্দারা তাদের স্বপ্ন পূরণের জন্য কোনো বাধা মেনে নিতে চায় না। স্ল্যাব সিটি এমন এক জায়গা যা বিশ্বের কাছে মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং আত্মনির্ভরশীলতার এক অনন্য উদাহরণ। দেখা হবে পরের ভিডিওতে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।